পশ্চিমবঙ্গকে দেখে এখন অন্যরাও এ ধরনের সম্মেলন করছে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কার্যত বিরোধীদের কটাক্ষের জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, অনেকেই প্রশ্ন তোলেন এই সম্মেলন করে কি হবে, কিন্তু এখন দেখাদেখি সবাই করছে। মুখ্যমন্ত্রীর কথায় এই সম্মেলন পরবর্তী প্রজন্মের জন্যও জরুরি। বিশ্ববঙ্গ সম্মেলনের প্রথম দিনে বিশ্বের শিল্পপতিদের কাছে এ রাজ্যের শিল্প বান্ধব পরিবেশের ছবি আরও একবার তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এ রাজ্যে লোডশেডিং হয় না, ধর্মঘটও হয় না, ফিরেছে কর্মসংস্কৃতি। এবছর 5 এবং 6 ফেব্রুয়ারি নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কার্যত চাঁদের খাত। অংশ নিয়েছেন 40 দেশের 200-র বেশি প্রতিনিধি। রয়েছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালরা।
Bengal is one of the leading states in the IT sector in the country. At present, we have 2,800 IT companies in Bengal itself. I am happy that ITC has set up a global center of excellence for artificial intelligence in Calcutta in a world-class campus. Everything is ready, it is coming up. Second largest coal field. And that will create more power. And next 100 years, there will be no power crisis. There will be no power problems. So anybody can take care for this Deucha Pachami.